এই জাতীয় প্রেস থেকে আমরা দেখানোর চেষ্টা করছি আজ বাংলা বাংলাদেশ জাতীয়বাদী দেশপ্রেমিক দলের আজকের এই সমাবেশ, সেই সমাবেশ থেকে আমরা এখন কথা বলবো। এখানে উপস্থিত হয়েছেন জাতীয়বাদী দেশপ্রেমিক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি। আমরা এখন তার সাথে স্যার আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা উপস্থিত হয়েছি জাতীয়তাবাদী দেশপ্রেমিক দল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন। আজকে আমাদের যে উদ্দেশ্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি, আজকে আমরা গরিব দুঃখী মানুষের সবসময় জাতীয়তাবাদী দেশপ্রেমিক দল গরিব দুঃখী ও মেহনতি মানুষের পাশে দাঁড়ায়। বরাবর আগের মতনই আমরা আবারও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আজকে জাতীয়তাবাদী দেশপ্রেমিক দল এখানে দাঁড়িয়েছি জাতীয় প্রেস ক্লাবে। বিশেষ করে আমি বলতে চাই, আজকে যেই বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন, আমরা সবসময় দলের দুঃসময় রাজপথে ছিলাম এবং দলকে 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 শক্তিশালী করার লক্ষ্যে আমরা সবসময় মাঠে এবং থাকব। আজকে আমি বলতে চাই, বর্তমান যেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি দ্রুত একটি ভোটের অধিকার, মানুষের ভোটের অধিকার এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য একটি গণতান্ত্রিক পদ্ধতিতে একটি নির্বাচন দেন। কেন নির্বাচনের দ্রুত দরকার? আমাদের এই নির্বাচন হলে মানুষে তার ভাতের অধিকার এবং ভোটের অধিকার ফেরত পাবে। বিশেষ করে যেই স্বৈরাচার সরকার ছিল, ফ্যাসিবাদী এই খুনি হাসিনা এই দেশটার বেহাল দশা করে রেখেছে। বিএনপি সরকার যতদিন ক্ষমতায় না আসবে, যতদিন তারুণ্যের অহংকার তারেক রহমান এই বাংলাদেশে না আসবে, ততদিন এই দেশ সুন্দরভাবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং যেই শৃঙ্খলাগুলি আছে তা নিয়ন্ত্রণে আসবে না। তাই দ্রুত একটা স্থায়ী সরকারের জন্য বিশেষভাবে বর্তমান যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা অনুরোধ করব যে একটা স্থায়ী সরকার দ্রুত ভোটের মাধ্যমে যেন আসে। এই ফেসি এবং খুনি হাসিনাকে অবিলম্বে বাংলাদেশে আনা হোক, এনে তার যেন ওই গণহত্যা এবং গুম খুনের খুনের এই গণহত্যার যেন বিচার হয় এবং তার যে দোসররা আছে, যারা হাজার হাজার টাকা মেরে, কোটি কোটি টাকা মেরে এই বাংলাদেশের ব্যাংক খালি করেছে, এই বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নে কখনো এই ফেসিবাদী সরকার কাজ করতে পারে না। যারা হাজার হাজার কোটি টাকা এদেশের মারেছে তাদের হিসাব নেওয়া হোক এবং তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনা হোক। এবং এই ভারত থেকে কলকাঠি লাড়ছে এই ফেসিবাদী সরকার, এই ফেসিবাদী সরকারকে এই এই ফেসিবাদী সরকার এবং এই স্বৈর শাসককে অবিলম্বে বাংলাদেশে এনে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যু দেওয়া হোক। বাংলাদেশ জাতীয়তাবাদী দেশপ্রেমিক দল মাটি ও মা মাটি মা মানুষের জন্য সবসময় রাজপথে কাজ করে এবং এদেশের কল্যাণে কাজ করে। আমার নেতা জনাব তারেক রহমান, আমার নেতা জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের মানুষের জন্য সর্বদাই কল্যাণে কাজ করে যাচ্ছে। আমরাও জিয়ার আদর্শ সৈনিক হিসাবে সারা জীবন মানুষের পাশে থাকব এবং মানুষকে ভালোবেসে রাজনীতি করে যাব। এবং এই গণতন্ত্রের খুনি এই ফেসি সরকারকে অবিলম্বে বাংলাদেশে আনা হোক এবং তার যেন সুষ্ঠু বিচার হয় সেই কামনাই করছি, সেই প্রত্যাশা করছি। ধন্যবাদ সকলকে।
তারেক রহমানের যে একত্রিশ দফা, জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা, সেই একত্রিশ দফা নিয়ে আপনার এই জাতীয়বাদী দেশপ্রেমিক দলের পরিকল্পনা কি বা কতটুকু আপনারা জনগণের কাছে পৌঁছে গেছেন সেই একত্রিশ দফা নিয়ে, যদি একটু বলতেন।
এই একত্রিশ দফা নিয়ে আমার নেতা জনাব তারেক রহমান যে একত্রিশ দফার ঘোষণা দিয়েছে, সেই একত্রিশ দফাকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা বিএনপির যে অঙ্গ সহযোগী সংগঠন, সকল সংগঠন আমরা মাঠে আছি এবং আমার নেতা জনাব তারেক রহমানের যে একত্রিশ দফাকে সেটাকে বাস্তবায়ন করার লক্ষ্যে যা যা করণীয় দরকার ইনশাল্লাহ আমরা করব।
স্যার, আগামীতে আপনি কোথা থেকে নির্বাচন করবেন এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই দল নিয়ে?
আমার এই দল নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হয়েছে আগামীতে কুমিল্লা দুই আসন থেকে আমি মনোনয়ন প্রত্যাশী এবং যদি জনাব তারেক রহমান আমাকে মনোনয়ন দেয় তাহলে আমি দেশ ও মানুষ মানুষকে নিয়ে কাজ করব এবং আমি প্রত্যাশী কুমিল্লা দুই আসন হোমনার মেঘনা থেকে আমাকে জনাব তারেক রহমান সব নমিনেশন দিবেন।
স্যার, আপনি যদি নির্বাচিত হন সর্বপ্রথম আপনার এলাকার জন্য বা দেশের জন্য আপনি কি কাজ করবেন?
আমি বরাবরই, আপনি জানেন আমার সংগঠনের নাম হয়েছে দেশপ্রেমিক দল। যার ভিতরে দেশপ্রেমিক আছে তারাই দেশপ্রেমিক দলের সাথে সম্পৃক্ত হয়। আমরা কখনো অন্যায়কে প্রশ্রয় দেই না, অন্যায় করি না এবং মানুষের কল্যাণের জন্য এবং বিএনপির ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য যে যে কাজ করার দরকার সেই কাজগুলি আমরা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
স্যার, আপনার এলাকার জনগণের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন।
আমার এলাকার জনগণকে আমি বলবো, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত আছেন, জিয়ার আদর্শের সৈনিক, আপনারা কখনো খারাপ কাজে লিপ্ত হবেন না, চান্দাবাজিতে লিপ্ত হবেন না এবং কোনো খারাপ কর্মের সাথে লিপ্ত হওয়া যাবে না। আমার নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন, যারা অপকর্মের সাথে লিপ্ত হবে তাদেরকে দল তার সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, দলে থেকে তার সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
আরেকটা বিষয় সবচেয়ে বেশি আলোচনায় যে যে একত্রিশে ডিসেম্বর, সেই দিনটাকে আপনারা কিভাবে মূল্যায়ন করছেন, যে কি হতে যাচ্ছে একত্রিশে ডিসেম্বর, বর্তমানে সবচেয়ে বেশি আলোচনায় আছে?
আসলে অনেক বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, লেখালেখি হয় একত্রিশে ডিসেম্বর এ হবে এ হবে, আসলে কিছু না। তো আমি এখন বেশি কথা আর বলতে চাই না। আমার লিডার জনাব কাজী ডক্টর মনিরুজ্জামান মনির ভাই চলে আসছে, আপনারা তার বক্তৃতা নেবেন এবং তার সাথে কিছু কথা বলবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। অনেক অনেক সুন্দর হয়েছে।